কনকনে শীত আর তুষারপাত পুরো শহরটাকে যেন এক চাদরের নিচে ঢেকে রেখেছে। এমন এক পরিবেশ যেখানে এক মুহূর্তের জন্য বাহিরে বের হলে আপনার শরীর বরফে পরিণত হতে পারে। এর প্রভাব এতটাই ভয়াবহ যে আপনার শরীরের যে কোনো অঙ্গ চিরতরে হারানোর সম্ভাবনা রয়েছে। এখানে বরফের স্তর এতটাই গভীর যে মাটির স্পর্শ পাওয়া প্রায় অসম্ভব। আর যদি আপনার গাড়ির ইঞ্জিন রাস্তায় কোনোভাবে নষ্ট হয়ে যায়, তাহলে এটা হতে পারে আপনার জীবনের শেষ দিন। কিন্তু এই প্রতিকূল পরিবেশেও মানুষের জীবন কীভাবে টিকে আছে, যেখানে মাটির অস্তিত্ব পাওয়া প্রায় অসম্ভব, যেখানে মানুষের মৃত্যুর পর তাদের সমাধি দেওয়া হয় কিভাবে? এই শহরের রহস্যময় জীবনযাত্রা এবং কঠিন সব চ্যালেঞ্জ মোকাবেলা নিয়ে থাকছে আমাদের এই ভিডিও। এই স্থানটি হলো Russia র সাইবেরিয়ায় অবস্থিত, আর এটি আর্কটিকের নিকটে হওয়ার কারণে অধিক বেশি শীতল হাওয়া বইতে থাকে। আর এই শহরের জনসংখ্যা মাত্র তিন লাখ এবং এই স্থানকে পৃথিবীর অন্যতম শীতল স্থান ধরা হয়, কেননা এখানে শীতের মৌসুমে স্বাভাবিকভাবে মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস থাকে। এখন আপনার শুনে মনে হতে পারে এই শীত কতটুকুই বা বেশি। না, এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, কারণ আপনার ঘরে থাকা ডিপ ফ্রিজের তাপমাত্রা মাত্র মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস, আর এই অঞ্চলের তাপমাত্রা মাইনাস ফোরটি থেকে মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াস হতে পারে। এখন তফাৎটা কত বেশি দাঁড়ায় তাহলে বুঝেন এই অস্বাভাবিক ঠান্ডার কারণে মানুষের জীবন কতটাই না কঠিন হয়ে উঠেছে। চলুন তাহলে দেখে আসা যাক এখানকার মানুষের দৈনন্দিন জীবন কেমন কাটে। ধরুন আপনি এই শহরের একজন বাসিন্দা। আপনাকে এখানে থাকতে হলে একসাথে চার থেকে পাঁচটা মোটা লোমের কাপড় পরিধান করতে হবে, যা বাহিরের ঠান্ডাকে কিছুটা হলেও নিবারণ করবে। তারপরও আপনি বিশ থেকে ত্রিশ মিনিটের উপরে বাহিরে অবস্থান করতে পারবেন না। আপনাকে কিছুক্ষণের জন্য হলেও হিটার রুমে ব্রেক নিতে হবে। এই জন্যই শহরের প্রতিটা জায়গায় জায়গায় হিটার রুম রয়েছে। তবে আপনি যদি কোনোভাবে আপনার শরীরের কোনো অংশ বাহিরে বের করে রাখেন, তাহলে এটি আপনার অঙ্গহানির কারণ হয়ে দাঁড়াবে, যা আপনার অঙ্গকে সারা জীবনের জন্য হারাতে হতে পারে। এখানে আপনি ধাতব ফ্রেমের চশমা পরতে পারবেন না, কারণ ধাতবের জন্য আপনার শরীরের ওই অংশ ছিঁড়ে যাবে। যেমন এটা একটা মানুষের মাংসের মতো। দেখুন এই জিনিসটি কিভাবে ধাতবের সঙ্গে আটকে গেছে এবং টান দেওয়ার সাথে সাথেই ছিঁড়ে আসছে। এখানে দেখুন, মাত্র গরম করা পানি উপরের দিকে নিক্ষেপ করার সাথে সাথে কিভাবে ছোট ছোট বরফের আকার ধারণ করেছে। শুধু তাই নয়, যদি আপনি কোনো ভিজে কাপড় শুকনা করার জন্য মেলে দেন, তাহলে কিছুক্ষণের মধ্যেই কাপড়টি এমনভাবে বরফে পরিণত হবে যা আপনি সহজেই ভেঙে ফেলতে পারবেন। এখানকার ঘরগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু এই ঘরগুলির স্থায়িত্ব এক দশক পর্যন্ত হয়ে থাকে, কেননা বরফের কারণে ঘরের এক পাশ হেলে পড়ে এবং প্রতিটি ঘরের বেসমেন্ট অনেক উঁচু হয়ে থাকে।
যাতে করে বরফের কারণে ঘর তলিয়ে না যায়। আর ঘরের পাশাপাশি যদি আপনার চলাফেরা করার জন্য একটি গাড়ি থেকে থাকে, তাহলে আপনার জন্য বড় চ্যালেঞ্জের বিষয় হলো গাড়িটি। কেননা শীতের মৌসুমে আপনি আপনার গাড়ির ইঞ্জিন অফ করতে পারবেন না, কারণ একবার ইঞ্জিন অফ হয়ে গেলে বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার সমস্ত তেল ঠান্ডা হয়ে জমে যাবে আর আপনার গাড়িটি সম্পূর্ণভাবে অকেজো হয়ে পড়বে। আর যদি কোনোভাবে চলন্ত অবস্থায় আপনার ইঞ্জিন নষ্ট হয়ে যায়, তাহলে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এই জন্য এখানে প্রত্যেকটা গাড়িতে অতিরিক্ত হিটিং সিস্টেম থাকে। এবার দেখে আসা যাক এখানকার মানুষেরা তাদের খাদ্যাভ্যাস কীভাবে যোগান দেয়। তার আগে বলে রাখি, যদি এই ধরনের তথ্যপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। এই শহরের আশেপাশের প্রায় প্রতিটি বাড়িতেই রেনডিয়ার নামক এক ধরনের প্রাণী পাওয়া যায়, যা হরিণের মতো দেখতে হয়। আর এই প্রাণীর দুধ এবং মাংস খেয়ে থাকাটা তাদের অন্যতম জীবনযাত্রার উৎস। এবং এই অঞ্চলের বাসিন্দারা নদী এবং পুকুর থেকে মাছ সংগ্রহ করে থাকে। বিশেষ করে শীতকালে নদী এবং পুকুর অথবা সমুদ্রের বরফ কেটে মাছ ধরা এখানকার একটি প্রচলিত পদ্ধতি। তারা বরফের মধ্যে প্রয়োজন অনুযায়ী বড় বা ছোট গর্ত করে সেখান থেকে বড়শির মাধ্যমে মাছ সংগ্রহ করে। এখানে তো সারা বছরই বরফের উপর বরফ করে নতুন স্তর হতে থাকে। তাহলে তারা কৃষি ফলন করে কিভাবে? হ্যাঁ, এটা সত্য কথা যে বরফের লেয়ার এত বেশি যে এখানে চাষাবাদ করা অনেকটা কঠিন। তবে স্বল্প পরিসরে কিছু জায়গা চাষ করে থাকে তারা এবং অধিকাংশ ফসল তারা বাহির থেকে নিয়ে আসে। এবার আপনার মনে প্রশ্ন হতে পারে, তাহলে তারা এই খাবারগুলো কিভাবে সংগ্রহ করে? তাদের খাবার সংগ্রহ করার জন্য কি কোনো ধরনের ফ্রিজ প্রয়োজন পড়ে না? পড়বে বা কেন? যেখানে ফ্রিজের ঠান্ডা থেকে দ্বিগুণ ঠান্ডা প্রাকৃতিক পরিবেশের মধ্যেই পেয়ে থাকে, তাদের খাবারগুলোকে সংরক্ষণ করার জন্য তেমন ব্যাগ পোহাতে হয় না। সাধারণভাবে বরফের নিচে অথবা এইভাবে ঘরের বাহিরে ঝুলিয়ে রাখে, যা বছরের পর বছর রেখে দিলেও এই খাবারগুলো নষ্ট হবে না। এখন একটা প্রশ্ন থেকেই যায়, সত্তর থেকে আশি বছর বাঁচার পর প্রকৃতিকে বিদায় জানিয়ে এখানকার মানুষ যখন মৃত্যুর কোলে ঢলে পড়ে, তখন তারা কিভাবে তাদেরকে সমাধি দেওয়া হয়? এটি একটি সত্য কথা যে এখানে দাফন করা অনেক বেশি কষ্টসাধ্য, কেননা এখানকার প্রচলিত নিয়ম হলো কয়লায় পোড়ানোর মাধ্যমে বরফকে গলিয়ে সেখানে দাফন করা হয়। তবে বর্তমানে আস্তে আস্তে বরফ গলে যাওয়ার কারণে অনেক প্রাচীন প্রাণীসহ মানুষের ধ্বংসাবশেষ এখনও বরফের কারণে অক্ষত পাওয়া যায়। যেহেতু ঠান্ডার পরিমাণ অনেক বেশি, এ কারণে এখানকার মানুষের লাশ পচে না। আর প্রকৃতির সাথে এই মানুষগুলোর জীবন যুদ্ধ করে টিকে আছে। তারপরও না আছে তাদের মাঝে কোনো ক্লান্তি, না আছে কোনো একগুঁয়েমি। তবে বর্তমানে উন্নত টেকনোলজি আসার কারণে এখানকার জীবনযাত্রা আগে থেকে অনেক সহজ হয়ে উঠেছে।
তবে এখান থেকে একটা বিষয় উপলব্ধি করাই যায় যে এখানকার প্রকৃতির সাথে ছেলেখেলা করা মানেই নিজের জীবনকে বিসর্জন দেয়া। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।